মুক্তিযুদ্ধের সময় সড়ক ও রেল যোগাযোগ ব্যবস্থা বিপর্যস্ত হওয়ায় পরিস্থিতি উত্তরণে নৌপথে জোর দেয়া হয়। উনিশশো বাহাত্তর সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গঠন করেন Bangladesh অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন বিআইডব্লিউটিসি। পর্যায়ক্রমে ফেরি, জাহাজ এবং অন্যান্য নৌযানের মাধ্যমে দেশের মূল ভূখণ্ডের সঙ্গে দ্বীপাঞ্চল এবং সড়ক পথের নদীর সংযোগ স্থাপন করে যাত্রী ও পণ্য পরিবহন সহ বিভিন্ন সেবা দিয়ে আসছে সংস্থাটি। নতুন করে সারা দেশে নৌপথ সার্ভে করার মধ্য দিয়ে নৌ পরিবহন ব্যবস্থার উন্নয়নে বিশদ পরিকল্পনা হাতে নিয়েছে তারা। বিআইডব্লিউটিসির চেয়ারম্যান ও ফেরি জাহাজ সার্ভিস নিয়ে তার বৃহৎ পরিকল্পনার কথা জানান।
আমরা পাটুরিয়া দৌলতদিয়ায় প্রায় আঠারোটি ফেরি নিয়োজিত রেখেছি, আরিচা কাজিরহাটে পাঁচটি, চাঁদপুর শরীয়তপুরে ষাটটি, ভোলাতে ছয়টি, লাহারহাট ভেদুরিয়াতে সাতটি, রৌমারী চিলমারিতে দুইটি আছে, ধাওয়াপাড়া এখানে আছে দুইটি, আর বদনিখালীতে আমরা একটি দিয়েছি। আমরা আশা করছি যে এই ঈদে নির্বিঘ্নে ইনশাআল্লাহ আমরা যাত্রী সেবা পরিবহন করতে পারবো।
নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী বলেন, উপকূলীয় অঞ্চল এবং চরাঞ্চলে নৌ পরিবহন ব্যবস্থা সম্প্রসারণের কাজ চলছে। হাতিয়া, সন্দ্বীপ, রাঙ্গাবালী, চরমন্তাজ, রৌমারী ও চিলমারির মতো জায়গায় ফেরি সার্ভিসে গুরুত্ব দেওয়া হয়েছে।
আমরা রাজবাড়ী এবং হচ্ছে পাবনা নতুন একটা ফেরি সার্ভিস আমরা চালু করলাম এবং খুবই এটা যাত্রী সেবা এবং ব্যবসা বান্ধব হয়েছে। রৌমারী এবং চিলমারি আমরা একটা ফেরি সার্ভিস করেছি, সেখানকার মানুষ কি পরিমাণ খুশি আপনি চিন্তাই করতে পারবেন না। আমরা আরিচা থেকে কাজিরহাট নতুন ফেরি চালু করলাম, একটা দিয়ে শুরু করছিলাম, এখন পাঁচটা ফেরি চলে, আরও তাদের ডিমান্ড আছে,
নতুন করে ছয়টি ফেরি যুক্ত হওয়ায় দেশে এখন মোট ফেরির সংখ্যা সাতচল্লিশটি। পুরাতন রুটের পাশাপাশি নতুন রুটেও চলবে এসব ফেরি। বঙ্গবন্ধুর পর বর্তমান সরকার ছিয়ানব্বই সালে ক্ষমতায় ফিরেই ফেরির সংখ্যা বাড়ানোর উদ্যোগ নেয় উল্লেখ করে প্রতিমন্ত্রী বলেন, যুগান্তকারী সেই পদক্ষেপের ধারাবাহিকতায় আরও ছয়টি ফেরি আনা হয়েছে।
নতুন ফেরি আছে, সেগুলো কিন্তু এখন আমরা যাত্রী সেবায় আমরা দিতে পারবো। দেখেন পদ্মা সেতু হয়েছে, পদ্মার ওই পারেই কিন্তু শরীয়তপুর, ফরিদপুর, কিন্তু আপনি দেখেন সদরপুরের মানুষ আমাদের কাছে ডিমান্ড করে যে তারা দোহার দিয়ে ফেরি সার্ভিস চায়, কারণ তাদের ফেরি সার্ভিসটা হলে তাদের জন্য সুবিধা হয়। বিআইডব্লিউটিসির যে সার্ভিস, যাত্রী সেবাটা, এটা কিন্তু মানে এখন আমাদের কয়েকটা জায়গায় ছিল, এটা সমগ্র Bangladesh এ আমাদের ছড়িয়ে দিতে হবে।
ইতিমধ্যে আঠারো কোটি টাকায় দুটো উপকূলীয় যাত্রীবাহী জাহাজ এমভি আব্দুল মতিন ও এমভি মনিরুল হক পুনর্বাসন করা হয়েছে। নির্মাণ করা হয়েছে চারটি যাত্রীবাহী সি ট্রাক। এছাড়া আটটি সি ট্রাক, চারটি উপকূলীয় যাত্রীবাহী জাহাজ, তিনটি ক্রুজ ভেসেল এবং তিনটি আধুনিক যাত্রীবাহী জাহাজ নির্মাণাধীন রয়েছে। দু হাজার পঁচিশ সালে এগুলো বিআইডব্লিউটিসির বহরে যুক্ত হওয়ার কথা রয়েছে। আফরিন জাহান, Bangladesh Television, ঢাকা।